সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা মাত্র এক মাস পর পর ঘাস কাটতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। নতুন একটি গাছ দেখাবো। এই গাছটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই যে গাছটা দেখুন কি পরিমাণ সফট এবং নরম একটি ঘাস, এবং পাতাও কিন্তু মাশাআল্লাহ চ্যাপটা হয়ে থাকে। জারার থেকে ভালো ফলন হয়ে যায় এই তাইওয়ান হাইব্রিড ঘাসটাতে। এই গাছটা এখন কিন্তু আমাদের কাছে মোটা কাটিং আছে, প্রথমবার লাগালে কিন্তু ঘাস মোটা হয় মাশাআল্লাহ। এই যে মোটা কাটিংটা কিন্তু আপনারা এখন যদি নিতে চান তাহলে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। মাত্র প্রথমবার যদি লাগান আপনি এক মাস পনেরো দিন, মানে দেড় মাস পরে কাটতে পারবেন। এই গাছটার বয়স কিন্তু দেড় মাসের মতো, এখনও দুই মাস হয় নাই, দুই মাসের বয়স কম, মানে দেড় মাসের মতো এই গাছটার বয়স, এখনও দুই মাস হয় নাই। আর এটা একবার কাটার পরে এক মাস পরে কাটতে পারবেন গ্যারান্টি সহকারে। সবচেয়ে দ্রুত সময় ফলন হয়। যারা ওয়ান যারা চাষ করেন তার থেকেও দ্রুত ফলন হয়। আমাদের ওই পাশে যারা ওয়ান আছে, এই পাশে তাইওয়ান হাইব্রিড। এই তাইওয়ান হাইব্রিড এটা দুই বিঘা জমিতে চাষ করা আছে। তো এই তাইওয়ান হাইব্রিডটা যারা থেকে ভালো ফলন হয়, অল্প সময় কাটা যায়। তো আমাদের কাছে কিন্তু এখন পরিপক্ক এবং মোটা তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং অ্যাভেলেবেল আছে। আপনারা যারা কাটিং সংগ্রহ করতে চাইতেছেন, যারা ওয়ানের থেকেও ভালো ফলন চাইতেছেন, গুয়াতেমালার থেকেও দ্রুত সময় কাটতে চাইতেছেন বা স্মার্ট নেপিয়ার থেকেও দ্রুত সময় কাটতে চাইতেছেন, আপনাদের আরেকটা বলি, গুয়াতেমালার চাষ করলে সময় লাগে চার মাস, স্মার্ট নেপিয়ার চাষ করলে সময় লাগে দুই মাস, মানে একবার কাটার পর পর এই সময়টা। যারা ওয়ান একবার কাটার পরে সময় লাগে দেড় মাস, আর এই তাইওয়ান হাইব্রিডটা একবার কাটার পর সময় লাগে মাত্র এক মাস। মানে এটা বাংলাদেশের সবচেয়ে দ্রুত সময় এবং বাংলাদেশের উপযোগী একটা ঘাস, যেটা জিঞ্জিবার থেকেও ভালো পরিমাণ একটা ফলন পাওয়া যায় এই তাইওয়ান হাইব্রিড ঘাসটাতে। পাতাগুলো সফট হয়ে থাকে, একদম সফট, একেবারে সফট। তো এরকম ঘাস যদি আপনারা চাষ করতে চান তবে উঁচা জমিতে চাষ করবেন, অথবা দশ পনেরো দিন পানি থাকে বা বৃষ্টির পানি থাকে, এক সপ্তাহ জমে থাকে, আবার শুক নামে যায়, শুকিয়ে যায়, এসব জমিতেও চাইলে চাষ করতে পারবেন এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা। মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়ে থাকে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটাতে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান এই ঘাসের কাটিংগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন কিন্তু নিলে অবশ্যই মোটা কাটিংটা সংগ্রহ করতে পারবেন। মোটা কাটিং প্রথমবার লাগালেই কিন্তু মোটা কাটিংটা পাওয়া যায়। তো আমাদের এখানে এই জমিতে প্রথমবার লাগানো হয়েছে, আরেকটা জমি আছে সেটাতে এক মাস পর কাটা যায়, সে বিষয়টা আপনাদের আরেকটা ভিডিওতে দেখাবো তাইওয়ান হাইব্রিড গাছটা। তো আপনাদের যাদের এই দ্রুত সময় কাটতে চান অবশ্যই এই গাছটা সংগ্রহ করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।